বলে কি প্রশ্ন? তো বলছি, আচ্ছা দয়াময়, তুমি তো ভক্তাধীন ভগবান, তুমি তো ভগবান, তা তুমি নিজে ভগবান হয়ে কোন ভক্ত একটা নকুল দানা দেবে, কোন ভক্ত একটা বাতাসা দেবে, তুমি তার জন্য কেন বসে থাকো? দেখুন কি প্রশ্ন করলেন। কোন ভক্ত একটা বাতাসা দেবে, কোন ভক্ত একটা নকুল দানা দেবে, তুমি তার ভরসায় কেন বসে থাকো? তুমি নিজে নিয়ে তো খেতে পারো, তুমি নিজে চাইলে তো অনেক ছানা ননি মাখন তুমি অনেক কিছু সেবা করতে পারো। তো ভক্ত কখন একটু নকুল দানা দেবে, কখন একটু বাতাসা দেবে, তুমি সেই ভরসায় কেন বসে থাকো দয়াময়? তুমি বলতে পারো কিসের জন্য? প্রশ্ন করলেন ভগবানের কাছে যে দয়াময়, এ জগতের ভক্ত কখন একটা নকুল দানা, কখন একটা বাতাসা দেবে, তুমি সেই আশায় কেন বসে থাকো? তুমি তো ভগবান, তুমি নিজে নিয়ে তো খেতে পারো, নিজে চাইলে তো অনেক ছানা ননি মাখন অনেক ফল, দামি দামি ফল তুমি গ্রহণ করতে পারো, তাহলে ভক্তের আশায় কেন তুমি বসে থাকো? আর এই কথা শ্রবণ করে ভগবান একটা সিদ্ধান্ত দিলেন যে নারদ, তুমি যে কথা বলেছো আমি ইচ্ছা করলে অনেক কিছু পারি, কিন্তু পারি না। কেন জানো? একটা পিতা বাবা বাজারে যাচ্ছে, একটা বাবা বাজারে যাচ্ছে, বাজারে ব্যাগটা হাতে নিয়ে বাবা যখন বাজারে যাচ্ছে, তখন সেই বাবার ছেলে পিছন দিক থেকে বাবাকে ডেকে বলছে, বাবা তোমার যখন বাজার হয়ে যাবে তখন বাড়ি আসার সময় তুমি আমার জন্য এক প্যাকেট বিস্কুট কিনে নিয়ে আসবে। এবার বাবা বাজার করলো, হাজার হাজার টাকার বাজার করলো। বাজার করে আসার সময় একটা দোকান থেকে মনে মনে চিন্তা করলেন, ছেলে তো বিস্কুটের প্যাকেট নিয়ে যেতে বলেছে, তাই দশ টাকা দিয়ে এক প্যাকেট বিস্কুট কিনে বাড়িতে এসেছে। ছেলের কাছে দিয়েছে। লক্ষ্য করবেন ভাই, এটা ভালো করে শুনবেন যে ছেলের কাছে বিস্কুটের প্যাকেটটা দিয়েছে। তা ছেলের কাছে যখন ওই বিস্কুটের প্যাকেটটা দিয়ে ছেলে যখন ওই বিস্কুটের প্যাকেটটা ছিঁড়ে যখন বিস্কুট খাচ্ছে, কত যতন করে তার ঠাকুমার কোলে বসে বসে বিস্কুট খাচ্ছে, আর খাওয়াটা দেখে বাবার একটু লোভ হয়েছে। বাবা তখন হাত পেতে বলছে, বাবা আমায় একটা বিস্কুট দে না। ছেলেটির সাথে সাথে বলছে, আমার বিস্কুট আমি তোমায় কেন দেব? বাবা বিস্কুটের প্যাকেট এনে ছেলের দিয়েছে, সেটা নাকি ছেলের হয়ে গেছে। বলে, আমার বিস্কুট আমি তোমায় কেন দেবো? আমি তোমায় একটা কেন বিস্কুট দিয়ে যাবো? বলছে, ঠিক আছে বাবা, একটা বিস্কুট যদি তুই আমায় না দিস, তবে তুই যে বিস্কুটটা খাচ্ছিস, যে বিস্কুট তোর অর্ধেক খাওয়া হয়ে গেছে আর অর্ধেক বাকি আছে, ওই অর্ধেক খাওয়া বিস্কুটটা তুই আমায় দে।
ছেলেটি ছুটে ঠাকুমাকে ডেকে বলছে, দেখেছো ঠাকুমা, বাবা আমার কাছে বিস্কুট চাইছে। ঠাকুমা বলছে, বাবা যখন চাইছে তাহলে তুমি সুযোগটা ছেড়ে দিও না। বলে কেন? চাইছে যখন দিয়ে দাও, দেওয়াটা অভ্যাস করো, পরবর্তীতে যখন আবার আনতে বলবে বাবা আবার এনে দেবে। আচ্ছা চিন্তা করুন, বাবার যে বাবা হাজার হাজার টাকার বাজার করতে পারলো, ছেলের জন্য বিস্কুটের প্যাকেট আনতে পারলো, ওই বাবা কি পারতো না ওই দোকানে গিয়ে আরেক প্যাকেট বিস্কুট কিনে নিজের জন্য এনে সেবা করতে? কিন্তু বাবা তা করলেন না। বাবা ভাবছে আমি দোকানে গিয়ে বিস্কুট কিনে এনে আমি সেবা করতে পারবো, কিন্তু ওই বিস্কুট খাওয়ার আমার ছেলে যে বিস্কুট খেয়ে অর্ধেক বিস্কুট রেখেছে, এই যে খাওয়াটা, এই দুটো খাওয়া তো এক হবে না। দেবর্ষি নারদ মুনি প্রশ্ন করলেন, কোন ভক্ত একটা গোকুল দানা দেবে, বাতাসা দেবে, তুমি সেই আশায় কেন বসে থাকো? তুমি তো চাইলে অনেক ছানা নদী মাখন অনেক ফল তুমি খেতে পারো, তুমি ওই আশা কেন বসে থাকো? ভগবান নারদকে ডেকে বলছে, নারদ আমি পারলে তো পারি, কিন্তু আমার ভক্ত অক্লান্ত পরিশ্রম করবার পরে সারাদিন পর বাড়ি এসে যখন মন্দিরের দরজাটা খুলে দিয়ে যখন আমায় ডাকবে, শুধু জাগতিক জগতের মন্দির নয় গো, আমার ভক্ত যখন এই দেহ ঘরের মন্দিরের দরজাটা খুলে দিয়ে নয়নের জলে মুখ ভাসিয়ে যখন আমায় ডাকবে, দেহ ঘরের মন্দিরের দরজা খুলে দিয়ে যে ভক্তি দিয়ে প্রেম দিয়ে আমায় ভক্ত আমায় ডাকে, আমি নিজে নিয়ে খেলে তো অনেক রাজকীয় দ্রব্য খেতে পারবো, কিন্তু এই ভক্তি এই প্রেম আমি কোথায় পাবো? এই যে আছে একমাত্র আমার ভক্তের কাছে, আর সেই জন্য তো আমি এতেই ভক্ত যখন আমায় ডাকে আমি পাগল হয়ে যাই, আমি পাগল হয়ে যাই। ভক্ত যখনই ডাকে আমি ছুটে যাই ভক্তের কাছে। আজকে যে আপনি এখানে কীর্তন শুনতে এসেছেন, আপনার আসার আগে আমার ভগবান এই জায়গাটা চলে এসেছে, জানেন? নারদকে ডেকে বললেন, আমি যখন যখন অধিবাস কীর্তন হয়েছিল এখানে, ওই অধিবাসের দিন আমার ভগবান বলছে ভক্ত আসার আগে আমি চলে যাই। বলে আমি একা যাই না, আমার বামে আমার শ্রীমতী রাধারানীকে সঙ্গে করে নিয়ে ওই যজ্ঞের একটি কোনায় আমি চুপটি করে বসে থাকি। আর ভক্ত যখন আমার নাম বলে, ভক্তের বদনে নিজের নাম আমি নিজে কানে শুনবো, এটা যে শুনতে আমারও বড় ভালো লাগে। শুধু তাই নয়, এই আমার ভক্ত যখন আমার নাম শুনতে শুনতে ভাবে প্রেমে বিভোর হয়ে যখন এক ভক্ত আরেক ভক্তের সঙ্গে আলিঙ্গন করে তখন আমি আর দূরে থাকতে পারি না। দেখুন কি বলছে, আমরা তো অনেকে আছি সঙ্গ করি না, মাথা নত করি না, কিন্তু ভগবান বলছে আমার ভক্ত আমার নাম শ্রবণ করতে করতে ভাবে প্রেমে ডুবে ডুবে গিয়ে যখন এক ভক্ত আরেক ভক্তের সাথে আলিঙ্গন করে তখন আমি কি করি? আমি তখন ভগবান আর হয়ে থাকি না, আমি তখন ভক্ত হয়ে যাই। বলছে ভক্ত হয়ে কি করো? বলছে ভক্ত হয়ে আমি ভক্তের বাজারে মিশে যাই। ভক্তের বাজারে মিশে গিয়ে কি করো? বলছে ভক্তের বাজারে মিশে গিয়ে কি করি জানো? যে ভক্ত আমার নাম শুনে বসে বসে নয়নের জলে কাঁদে, আমি তার কাছে যেয়ে তার চরণ ধুলি আমি মাথায় মাখি।
আমি তার চরণ ধুলি।